বাংলার 10টি জেলায় ধেয়ে আসছে তুমুল এই ভারী বৃষ্টি। তো বাংলার কোন 10টি জেলায় তুমুল ভারী বৃষ্টি ধেয়ে আসছে, এই বৃষ্টি কখন থেকে শুরু হবে আর কবে শেষ হবে এবং কোন কোন জেলায় টানা কতদিন চলবে বৃষ্টি এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া, তো আবহাওয়ার সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপ সরে গেলেও ভারী বৃষ্টি থেকে এখনও মুক্তি নেই বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনে বরং উত্তর ও দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রভাব কিছুটা বাড়বে। আজ ভোর রাতে উত্তর এবং দক্ষিণবঙ্গের 10 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এরই মধ্যে দক্ষিণবঙ্গের 5 জেলায় উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, বীরভূমে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের 5 জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে জারি করা হয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। বিশেষ করে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই জেলাগুলিতে বিশেষ সতর্কতা থাকলেও আজ থেকে সপ্তাহভর রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা ও উত্তর 24 পরগনা জেলায় বৃষ্টির পূর্বাভাস দিনভর। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সতর্কতা রয়েছে বজ্রপাতেরও। উত্তরবঙ্গে ফের দুর্যোগের প্রক্ষোভ অব্যাহত। উপরের দিকের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং সহ উত্তরবঙ্গের উপরের 5 জেলাতেই অতি ভারী বৃষ্টির সতর্কতা আগামী 48 ঘন্টায়। মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে মালদহ এবং 2 দিনাজপুরে। বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের আরও 6 জেলায়। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ থেকে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 26.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.4 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.4 ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 80 থেকে 95%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা কমবে 27 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।